ভুল করে উত্তেজিত করবেন না। শীর্ষ ১০ মারাত্মক বুদ্ধিমান প্রাণী। আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা শুধু তীব্র বুদ্ধিমত্তা দিয়ে আপনাকে মুহূর্তেই মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে? একবার ভুল করে তাদের উত্তেজিত করলেন আর পরিণতি হতে পারে মারাত্মক। চোখের পলকে ঘটে যেতে পারে এমন এক কাণ্ড যা আপনি কল্পনাও করতে পারবেন না। ভিডিওটি একটু মিস করবেন না, কারণ শেষে এমন এক প্রাণীর কথা বলবো যাকে কেউ রাগালে আর ফিরে আসেনি। পৃথিবীতে লাখ লাখ প্রাণী রয়েছে, কিন্তু তাদের মধ্যে মাত্র কয়েকজন এমন যারা ভয়ঙ্কর বুদ্ধিমত্তা আর হিংস্রতায় সবার থেকে আলাদা। আজ আমরা দেখব এমন ১০ প্রাণী যাদের সামনে ভুল করলে সেটাই হতে পারে আপনার জীবনের শেষ ভুল। ১০ নম্বরে আছে অক্টোপাস। আপনি কি জানেন অক্টোপাস শুধু স্থান না, এরা ক্ষিপ্ত ও প্রতিশোধ পরায়ণ। বিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন অক্টোপাস রাগ করলে দিনের পর দিন আক্রমণের সুযোগ খোঁজে। আপনি যদি পানির নিচে তাদের বিরক্ত করেন, তারা এমনভাবে আক্রমণ করবে যাতে আপনি বের হবার পথেও ভুলে যান। কিন্তু এ তো শুরু, আসল বিপদ আসছে। ৯ নম্বরে আছে আফ্রিকান গ্রে প্যারট। এই পাখিটা কিউট মনে হলেও অসাধারণ ইউকিওর অধিকারী। এখন কি বলতে হবে, কার কথা নকল করতে হবে বা কখন বিপদ সংকেত দিতে হবে, সব এরা জানে। একবার একটা আফ্রিকার গ্রে তার মালিককে অন্য প্রাণীদের বিপদের মধ্যে ফেলে দিয়েছিল, কারণ মালিক তাকে অবহেলা করেছে। ৮ নম্বরে আছে ডলফিন। হ্যাঁ, ডলফিন মিষ্টি চেহারার আড়ালে এরা মাঝে মাঝে মানব দেহের উপর চরম হিংস্র আচরণ করে। ডলফিনের দল একসাথে হানার পরিকল্পনা করে এবং যে মুহূর্তে আপনি নিরাপদ ভাবেন তখনই মৃত্যু ঘিরে ফেলে।
7 নম্বরে আছে ফেসারা। এই সামুদ্রিক প্রাণী আপনার সাথে মাইন্ড গেম খেলবে, আলো রং পরিবর্তন করে আপনাকে বিভ্রান্ত করবে এবং তারপর এমন এক মরণ ফাঁদে ফেলবে যেখানে রেহাই পাওয়া অসম্ভব। ইতিহাস বা অজানা তথ্য ছোট ছোট টুইস্টের মতো ঢোকানো হবে প্রতিটি প্রাণীর সাথে। প্রতিটা পয়েন্টের শেষে ভয় আর রহস্য বাড়ানো হবে। আপনি যদি এখনো আমাদের সাথে থাকেন তাহলে বোঝাই যাচ্ছে আপনি সত্যি সাহসী। কিন্তু সাবধান, কারণ সামনে আসছে এমন এক প্রাণীর নাম যার সামনে দাঁড়ালে কেউ আর সুস্থ ফিরে আসে। ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এমন ভয়ঙ্কর আর রহস্যময় ভিডিও নিয়ে হাজির হই প্রতিনিয়ত। 6 নম্বরে আছে ওর্ক। ইউটিলিজি জাহাজ ডুবিয়ে দেওয়া অথবা নাবিকদের গভীর সাগরে ফেলে দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। অর্কার গ্যাং এই কাজগুলো খুব সাধারণ, এরা পুরোপুরি স্ট্র্যাটেজিক প্ল্যানিং করে। 5 নম্বরে আছে হাতি। বিশাল দেহ আর স্মার্ট মস্তিষ্কের এই প্রাণী যদি রেগে যায় গোটা গ্রামের মানুষকে চিহ্নিত করে দিতে পারে, বিশেষ করে যদি কেউ তাদের সন্তানদের আঘাত করে। 4 নম্বরে আছে কাক। ছোট মনে হলেও কাক প্রতিশোধপরায়ণ প্রাণী। কাক তাদের শত্রুর মুখে মনে রাখে বছরের পর বছর এবং সুযোগ পেলেই যাকে যাকে এসে হামলা চালায়। 3 নম্বরে আছে হানি ব্যাজার। পৃথিবীর অন্যতম সাহসী প্রাণী। কেউ তাদের বিরক্ত করলে তারা মৃত্যুকেও ভয় পায় না। চোখ, গলা লক্ষ্য করে এমনভাবে আক্রমণ করে যেখানে বাঁচার কোনো সুযোগ নেই। 2 নম্বরে আছে টাসমানিয়ার ডেভিল। ক্ষুদ্র হলেও ভয়ঙ্কর। ভুল করে এদের সামনে গেলে রক্তাক্ত যুদ্ধ অনিবার্য। কোনো করুণা নেই, কোনো দয়া নেই।
এক নম্বরে আছে মান্টিস শ্রিম্প। শুনতে ছোট মনে হলেও এর একটি ঘুষিতে আপনার আঙ্গুলের হাড় পর্যন্ত চূর্ণ হয়ে যেতে পারে। পানির নিচে এমন গতিতে আঘাত করে যার তাপে পানি পর্যন্ত ফুটে ওঠে। এদের বিরক্ত করলে পান নিয়ে ফিরতে পারবেন কিনা সেটা এক বিশাল প্রশ্ন। পৃথিবীতে যতটা না নিরাপদ মনে হয়, আসলে ততটা নিরাপদ নয়। এখন আপনি জানেন প্রকৃতির মাঝে কত ভয়ঙ্কর, কত বুদ্ধিমান শত্রু লুকিয়ে আছে। ভবিষ্যতে যদি তাদের সামনে পড়ে, মনে রাখবেন একটা ছোট্ট ভুল হতে পারে আপনার শেষ ভুল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, কারণ সামনে আরো ভয়াবহ রহস্যময় উন্মোচন করতে যাচ্ছি আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।